লক্ষ্য করো অঙ্কটা, এরম অঙ্ক কিন্তু মাঝে মাঝে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা আমরা লক্ষ্য করি। দেখো একটা বড় রুটের মধ্যে 5 আছে, বাদবাকি সবগুলো দেখো এক একটা আলাদা আলাদা রুটের মধ্যে আছে, আলাদা আলাদা রুটের মধ্যে এবং সবগুলো বড় রুটের মধ্যে এরকম অঙ্ক আসলে এগুলো আমরা খুব সহজে করতে পারি। দেখো প্রথম 5টা নেব, প্রথমে কি আছে 5, 5-এর মাথায় কি পুরো পুরো রুট আছে, লিখতে পারি 1/2 লিখতে পারি। এইভাবে যতগুলো সংখ্যা আছে ডবল ডবল হিসাবে চলে যাবে। তাহলে তার পরের 5টা কত হবে 1 বাই কত 4, তার পরের 5টা কত হবে 1 বাই কত 8, তারপরেরটা হবে 1/16, 1 বাই কত 32। দেখো এই 5টা নাই, আমরা এরকম ভগ্নাংশের যোগ আমরা শিখেছিলাম। ভগ্নাংশের যোগের ক্ষেত্রে কী বলছিলাম, এরকম যদি ডবল চলে যায় তাহলে পুরো শেষেরটা নেব, শেষেরটা কত আছে, শেষের হরটা নেব, হরে যেটা থাকবে উপরে তার লবে 1 কম করে দেবো, তাহলে হয়ে যাবে। তাহলে 5-এর মাথায় কী লিখতে পারি, এখানে 32 হরে থেকে যাবে, 1 কম কত হবে 32 1 1। অপশান কোথায় আছে, অপশান সিতে। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।